আজকে আমি এমন একটি টপিক নিয়ে কথা বলবো যেটাতে আপনারা অনেকেই উপকৃত হতে পারেন, কিংবা আপনাদের পারিপার্শ্বিক যেসব বাড়িগুলো রয়েছে যাদের এটা প্রয়োজন তাদের কাছে যদি আপনারা খবরটা পৌঁছে দিতে পারেন তারা উপকৃত হতে পারে। আজকে আমি কথা বলবো গভর্নমেন্টের একটি বিশেষ প্রোগ্রাম, গভর্নমেন্টের একটি বিশেষ স্কিম নিয়ে। স্কিমটির নাম হলো স্পন্সরশিপ। স্পন্সরশিপ মূলত দু রকমের হয়, একটি প্রাইভেট স্পন্সরশিপ, একটি গভর্নমেন্ট এডেড স্পন্সরশিপ। আজকে আমরা কথা বলছি গভর্নমেন্ট এডেড স্পন্সরশিপ নিয়ে। গভর্নমেন্ট এডেড স্পন্সরশিপও আবার মূলত দু রকমের হয়, একটা প্রিভেন্টিভ, একটা রিহ্যাবিলিটেটিভ। আজকে কথা বলি প্রিভেন্টিভ স্পন্সরশিপ নিয়ে। আচ্ছা, স্পন্সরশিপ প্রোগ্রামটি হলো এমন একটি প্রোগ্রাম যেখানে সরকার একটি শিশুকে প্রত্যেক মাসে চার হাজার টাকা করে দেবে তার পড়াশোনার জন্য, তার বেড়ে ওঠার জন্য, তার ভালো খাওয়া দাওয়ার জন্য, বলা ভালো তার সার্বিক বিকাশের জন্য, এবং তার যে ক্রমোন্নতিতে যাতে বাধা সৃষ্টি না হয় সেই ব্যাপারটা যাতে ঠিকঠাকভাবে থাকে সেই দিকটা দেখার জন্য। আচ্ছা, স্পন্সরশিপ ব্যাপারটি হলো মিশন বাৎসল্য বলে একটি স্কিম রয়েছে, যেটির আগে পূর্ব নাম ছিল চাইল্ড প্রোটেকশন সার্ভিসেস। সেই স্কিমের আন্ডারে বলা হয়েছে স্পন্সরশিপ নিয়ে, এবং স্পন্সরশিপ পূর্বে দেওয়া হতো দু হাজার টাকা করে, বর্তমানে দেওয়া হয় চার হাজার টাকা করে। আচ্ছা, এরপরে আপনাদের মনে হতে পারে যে এই স্পন্সরশিপ কারা পাবে বা কিভাবে পাওয়া যায় বা এই স্পন্সরশিপ পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে, সেগুলো আমি সবই বলছি। আচ্ছা, প্রথমেই বলি স্পন্সরশিপ কারা পাবে। স্পন্সরশিপ পেতে পারে সেই সব বাচ্চারা যাদের বাবা নেই, হয়তো মা একা, মা বিধবা, তিনি কোনো কারণে বাচ্চাকে ঠিকঠাক করে মানুষ করতে পারছেন না ইকোনমিক কারণে। স্পন্সরশিপ পেতে পারে এমন কোনো বাচ্চা যার বাবা মা দুজনেই নেই, সে অরফেন চাইল্ড, সে তার এক্সটেন্ডেড ফ্যামিলির কাছে থাকে, মানে তার বাবা বাবা মা ছাড়া যে এক্সটেন্ডেড ফ্যামিলিগুলো হয়, তার কাকু, জেঠু, তার পিসি, তার মামা ইত্যাদিদের বাড়িতে থাকে, সেই বাচ্চাটি স্পন্সরশিপ পেতে পারে। আর স্পন্সরশিপ পেতে পারে কারা? না, যাদের বাবা মা কোনো কারণে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, যারা তাদের বাচ্চাকে ঠিকভাবে মানুষ করতে পারছে না, তারা পেতে পারে। কিংবা কারোর বাবা মা হয়তো মানসিক বা শারীরিক ভাবে অক্ষম, কারো হয়তো মানসিক সমস্যা রয়েছে বা বা হয়তো কারোর শারীরিক সমস্যা রয়েছে, সে তার বাচ্চাকে ঠিকমতো বড় করে তুলতে পারছে না। এছাড়া কারা স্পন্সরশিপ পেতে পারে? যারা ডেস্টিটিউট চাইল্ড তারা পেতে পারে, যারা চাইল্ড ম্যারেজের শিকার তারা পেতে পারে, যারা ট্রাফিকিং এর শিকার মানে পাচার হয়ে গেছে এমন শিশু তারা পেতে পারে স্পন্সরশিপ। যেসব শিশু এইডস বা এইচআইভিতে আক্রান্ত সেই শিশুরা পেতে পারে স্পন্সরশিপ। আরও পেতে পারে যারা চাইল্ড লেবার, যে শিশুরা চাইল্ড লেবারের শিকার হয়েছে সেসব শিশুরা পেতে পারে। কোনো কারণে ভালনারেবল শিশু যারা তারা পেতে পারে। কোনো কারণে কোনো খারাপ ঘটনার শিকার শিকার যেসব শিশুরা তারা পেতে পারে, বা যেসব শিশুর মধ্যে বিভিন্ন ডিসাবিলিটিস রয়েছে তারা পেতে পারে স্পন্সরশিপ। আর কারা পেতে পারে না, এই কোভিড কালীন সময়, যেটা কোভিড নাইন্টিনের সময় যা যেসব শিশু তার বাবা মা দুজনকেই হারিয়েছে তার সেও কিন্তু স্পন্সরশিপ পেতে পারে।
আচ্ছা, কোভিডকালীন যেসব শিশুরা বাবা মা দুজনকেই হারিয়েছে তাদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট একটি বিশেষ স্কিম এনেছে, সেটি হচ্ছে পিএম কেয়ার। সেখানে সেই শিশুটি দশ লাখ টাকা করে পাবে এবং সেই শিশুটির বয়স হতে হবে আঠেরো বছরের নিচে এবং তার টাকাটি থাকবে তার স্পেসিফিক ব্যাংক অ্যাকাউন্টে এবং সে বাচ্চাটি তেইশ বছর যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত সেই টাকাটি সে তুলতে পারবে না। এটি হলো পিএম কেয়ার। আর স্পন্সরশিপ তো আমি বললামই আগে, প্রত্যেক মাসে চার হাজার টাকা করে পাবে। আচ্ছা, এই টাকাটা পাওয়ার জন্য একটি ফ্যামিলির পারিবারিক ইনকাম কত হতে হবে না, বাৎসরিক যদি রুরাল এলাকায় হয় তাহলে বাৎসরিক বাহাত্তর হাজার টাকা, যদি আরবান এলাকায় হয় তাহলে সেটা বাৎসরিক ছিয়ানব্বই হাজার টাকা। অর্থাৎ রুরাল এলাকায় হলে মাসিক ছ হাজার টাকার কম হতে হবে এবং আরবান এলাকাতে হলে সেটি মাসিক আট হাজার টাকার কম হতে পার হতে হবে। তো এটা হচ্ছে যে ক্রাইটেরিয়া। আচ্ছা, আবার স্পন্সরশিপ কারা পাবে? আঠেরো বছরের নিচে যে কোনো শিশু এই ক্যাটাগরির মধ্যে যদি পড়ে তখন তারা স্পন্সরশিপ পেতে পারবে। আচ্ছা, এরপরে স্পন্সরশিপ কতদিন পর্যন্ত পাবে? ন্যূনতম যদি স্পন্সরশিপের জন্য ওকে যদি অ্যাপ্রুভ করা হয়, কারণ যখনই আপনি অ্যাপ্লাই করবেন তারপরে আপনার হোম ভেরিফিকেশন হবে, হোম ভেরিফিকেশন হওয়ার পরে সমস্ত তথ্য যাচাই করে যদি মনে করে গভর্নমেন্ট যে আপনার শিশু স্পন্সরশিপ পাওয়ার যোগ্য, তাহলে সেই শিশু স্পন্সরশিপ পাবে। আচ্ছা, ন্যূনতম এক বছর পাবে আর সর্বোচ্চ যতদিন না শিশুটির বয়স আঠেরো বছর হচ্ছে ততদিন পর্যন্ত পেতে পারে। আচ্ছা, স্পন্সরশিপের জন্য আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন? আপনারা দেখে নেবেন আপনাদের বাড়ির শিশু বা কাছাকাছি কোনো শিশু এই ক্যাটাগরির মধ্যে আসছে কিনা, তখন আপনারা আপনাদের সংশ্লিষ্ট ব্লক দপ্তরে গিয়ে জানাবেন আপনারা যে আমাদের এরকম আমরা স্পন্সরশিপের জন্য ফর্ম চাই, আর ওখানে ব্লক দপ্তর থেকে আপনাদেরকে ফর্ম দেওয়া হবে। তারপরে ওখানে যা যা নথি চাইবে সেই সব ফর্মটি ফিল আপ করে সঙ্গে সেই সব নথি দিয়ে আপনারা জমা করবেন এবং ফাইনালি আপনার শিশুটি স্পন্সরশিপের জন্য অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখা ভালো, যে শিশুটি স্পন্সরশিপের জন্য অ্যাপ্রুভ হলো তাকে কিন্তু নিয়মিত স্কুলে যেতে হবে। যদি কোনো কারণে সে ডিসেবল হয় তখন আলাদা কথা, না হলে কিন্তু তাকে নিয়মিত স্কুলে যেতে হবে। এবং একটি শিশু যদি তিরিশ দিনের বেশি স্কুল না যায়, মানে পরপর তিরিশ দিনের বেশি স্কুল না যায়, তখন কিন্তু সেই নথিটি স্কুল থেকে আমরা যাচাই করা হয় এবং তখন কিন্তু আবার ফাইনাল ভেরিফিকেশন করা হয়। সুতরাং স্পন্সরশিপ দেওয়া হচ্ছে একটি শিশুর সার্বিক বিকাশের জন্য, তার শারীরিক বিকাশ, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ এবং তার যে পড়াশুনো, তার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, যাতে কোনো কিছুতে সে পিছিয়ে না থাকে সেই জন্য স্পন্সরশিপ দেওয়া হচ্ছে। মানে আপনি এটা ভাববেন না যে কোনো কারণে আপনার শিশু স্পন্সরশিপ পেলো এবং সেই টাকা নিয়ে আপনি আপনার বাড়ির কাজ করবেন, শিশুটির বেড়ে ওঠাতে সেই টাকা কোনো সাহায্য করবে না, তখন কিন্তু সরকার আপনাকে আর স্পন্সরশিপ দেবে না, অর্থাৎ আপনার নেক্সট ইয়ার রিনিউয়াল কিন্তু আর হবে না।